আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। Tiktop-free থেকে টাকা কিভাবে উত্তোলন করতে হয়, আজকে আমি আপনাদের মাঝে সেই টিপসটা শেয়ার করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ আমি A to Z আপনাদেরকে আমি বুঝাই বলবো। আপনারা যারা টিকটক ফ্রিতে কাজ করেন, কেউ হয়তো জানেন, কেউ হয়তো জানেন না। আমিও টিকটক ফ্রিতে কাজ করি, অনেকদিন যাবৎ আমি কাজ করতেছি। যারা জানেন না তাদের জন্য ভিডিওটা করা, আর যারা জানেন তাদেরকে তো কিছু বলার নেই। আর যারা এখনও পর্যন্ত কাজ করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারাও টিকটক ফ্রিতে কাজ করেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব। এটা একটা রাশিয়ান সাইট, এখানে টাকা নিয়ে কোনো সমস্যা হয় না, টাকা সঙ্গে সঙ্গে কিন্তু পেমেন্ট করে দেয়। আর দেখেন এখানে অনেক হিউজ পরিমাণ কাজ থাকে, আপনি কিন্তু কাজ করেই কিন্তু শেষ করতে পারবেন না। তো চলেন আপনাদের মাঝে আমি জিনিসটা শেয়ার করতেছি। দেখেন এখানে কাজ করা একেবারে সহজ, জাস্ট একটা ফলো দেবেন, ফলো দিয়ে ব্যাক করবেন। ব্যাক করার সাথে সাথে এটা চেক ইন হয়ে যাবে। চেক ইন হওয়ার পর পরে আপনার কয়েনটা দেখবেন এখানে অ্যাড হয়ে যাবে। তো একেবারেই সহজ কাজ করা। আপনারা চাইলে আপনাদের কাজের পাশাপাশি মোবাইল দিয়ে, আপনার হাতের মোবাইল দিয়ে আপনিও কাজ করে আমাদের মতো টাকা ইনকাম করতে পারবেন। অনেক অনেক একেবারে সহজ কাজ। প্রতিদিনই চাইলে আপনারা এই 200 হতে 500 টাকা ইনকাম করতে পারবেন। আসলে এখান থেকে আহামরি ওই রকম ইনকাম করা যায় না। দেখেন আমি অনেক কাজ করছি, এখানে প্রায় আমার 2670-এর মতো এখনও পর্যন্ত কয়েন আছে, যা হিসাব করলে প্রায় 500-800 টাকার মতো। বাংলাদেশের টাকা হিসাব করতে গেলে প্রায় 900 টাকার মতো হয়। তো আপনারা টাকা উত্তোলন করার জন্য প্রথমে উইথড্র ফাউন্টে যাবেন। এটা একটা রাশিয়ান সাইট, আপনারা না বুঝলে ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করার পরে আপনারা এখানে ঢুকলে আপনারা সবগুলো বুঝতে পারবেন। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন আমি কিভাবে টাকা উত্তোলন করতেছি। ইনশাল্লাহ আপনি যদি এভাবে ফলো করেন, আপনিও কিন্তু এটা টাকা উত্তোলন করতে পারবেন। এখান থেকে দেখেন, এখানে আপনি যখন কাজ করবেন, কয়েনটা কিন্তু অ্যাড হতে 3 হতে 4 দিন সময় লাগবে। আমি এখানে কাজ করছি প্রায় আমার 2669-এর মতো আমার কয়েন আছে, কিন্তু কি আমি এখন টাকা তোলার মতো উপযুক্ত হচ্ছে 758 কয়েন। এই 1911 কয়েন এটা আমি এখন উত্তোলন করতে পারবো না। এটা যখন মেইন ব্যালেন্সে যখন চলে যাবে তখন উত্তোলন করতে পারবো।
তো এইটাই আমি উত্তোলন করতে পারবো, 758 কয়েন এখন আমি উত্তোলন করতে পারবো। এই টাকাটা আমি এখন উত্তোলন করে আপনাদেরকে আমি দেখাবো। তো টাকাটা উত্তোলন করার জন্য একটা পেয়ার অ্যাকাউন্ট লাগবে। পেয়ার অ্যাকাউন্ট থেকে আপনারা বিকাশে সহজে উইথড্র করতে পারবেন। তো আমি আগে আমরা পারফেক্ট মানিতে উত্তোলন করতাম, ওইখানে চার্জটা একটু কম লাগতো। এখন পারফেক্ট মানিটা বন্ধ করে দেওয়াতে আমরা এখন পেয়ারে উত্তোলন করি। তো আমি এখানে দেখেন আমার পেয়ার অ্যাকাউন্টটা আমি অ্যাড করব এই জায়গার মধ্যে। অ্যাড করার পরে দেখবেন টাকাটা সঙ্গে সঙ্গে কিন্তু কি ওরা পেমেন্ট করে দেবে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনাদের কিন্তু কি এটা প্রথম প্রথম কিন্তু অনেক কঠিন লাগে। যখন আপনারা কাজ করবেন দেখবেন অটোমেটিকলি একটা একেবারেই সহজ কাজ, তেমন কোনো কঠিন কাজ না। অন্য যেগুলো রাশিয়ান সাইট আছে আমি বলবো ওইগুলো থেকে এটা একটা একেবারে সহজ সাইট। এখানে কাজ করলে কোনো ঝামেলা হয় না, পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হয় না, কাজ নিয়েও কোনো ঝামেলা হয় না। আগে কিন্তু এখানে কাজ ছিল না, এখন কিন্তু কি হিউজ পরিমাণ কাজ থাকে। প্রতিদিন আপনি কাজ করে কিন্তু শেষ করতে পারবেন না। আপনারা চাইলে দুই তিনটা মনে করেন যতই মোবাইল আপনারা ব্যবহার করতে পারবেন ততই টাকা ইনকাম করতে পারবেন। একটা মোবাইল থেকে আপনারা চাইলে প্রতিদিন 100 রাবেল করে ইনকাম করতে পারবেন। যদি পাঁচটা মোবাইল হয় তাহলে 500 রাবেল, 500 রাবেল সমান মনে হয় $5, $5 সমান বাংলাদেশে প্রায় 600 টাকার মতো হয়। এখানে দেখেন আমি উইথড্র দেওয়ার সাথে সাথে কিন্তু কি আমার এখানে চলে আসছে। দেখবেন একটু 1 মিনিটের ভিতরে ওরা দেখবেন এটা পেমেন্ট করে দেবে। আমি দেখেন এখানে অনেকবার আমি উত্তোলন করছি টাকা, ওরা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু কি পেমেন্ট করে দিয়েছে। আপনারা তো লাইভে দেখতেছেন, আমি অনেকবার আমি কিন্তু এখান থেকে পেমেন্ট নিয়েছি। দেখবে এখন সাথে সাথে কিন্তু ওরা পেমেন্ট করে দেবে, 1 মিনিটে কিন্তু রাখে না।
সাথে সাথে কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছে।
এই দেখেন আমার এখানে জিমেলে কিন্তু কি চলে আসছে টাকাটা, আমার $1
আমি যদি সাথে সাথে কিন্তু পেমেন্ট করে দেয়।
73 সেন্টের মতো আসছে আর কি। এখন দেখেন আমি আপনাদেরকে এটা পেয়ার অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে আমি লাইভে কিন্তু দেখাই দেবো টাকাটা আসছে কিনা।
তো ইনশাআল্লাহ আমি সাজেস্ট করবো আপনারাও এখানে কাজ করেন, কাজ করে আপনারাও চাইলে এরকম আমার মতো টাকা ইনকাম করতে পারবেন। দেখুন আমি পেয়ারে ঢুকে কিন্তু আপনাদেরকে আমি হিস্ট্রিটা দেখাচ্ছি।
দেখুন আমি এখন হিস্ট্রিতে যাব।
এইমাত্র দেখেন আমাকে পেমেন্ট করছে।
দেখেন একেবারে কিন্তু ওরা সঙ্গে সঙ্গে কিন্তু পেমেন্ট করে দিয়েছে। তো আমি সাজেস্ট করবো, দেখেন এখানে দেখেন এই একটু আগে কিন্তু আমি উত্তোলন করছি।
এখানে দেখেন,
তো আমি সাজেস্ট করব সবাই এখানে কাজ করেন ইনশাআল্লাহ, এখানে কোনো টাকা উত্তোলন করতে কোনো সমস্যা হয় না।
এখানে দেখেন আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 11 ডিসেম্বর, এইমাত্র কিন্তু $1.73 কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছে।
তো আজকে এই পর্যন্ত কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করলাম। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আরও ভালো কিছু আমি টিপস আপনাদের মাঝে শেয়ার করব।
তো ইনশাল্লাহ আপনারাও কাজ করেন, কাজ করলে এরকম আপনারাও আমার মতো
এই রোবট দিয়ে কীভাবে কাজ করতে হয় সেটাও শেয়ার করব। আর কাজ এখানে কীরকম কাজ করলে আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন সেটাও আমি আপনাদের মাঝে আমি শেয়ার করব।
এরকম থেকে ইনকাম করতে, টিকটক ফ্রি থেকে আপনারাও ইনকাম করতে পারবেন। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো।
আমি কোনো ইউটিউবার না, আমি নিজে কাজ করি বিধে আপনাদের মাঝে জিনিসটা শেয়ার করলাম। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।